সিলেট নগরীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ অবস্থিত আম্বরখানা পয়েন্টে, যার নাম আম্বরখানা জামে মসজিদ। সিলেটের বৃহত্তম মসজিদ দরগা মসজিদ, এরপরেই যে মসজিদের স্থান, সে মসজিদটি হলো সিলেটের আম্বরখানা জামে মসজিদ। সে মসজিদের চিত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। যেহেতু নগরীর অন্যতম একটা স্থান, তাই দিনের বেলায় মানুষের সমাগম বেশি হওয়ায় অনেকেই এখানে ভিড় জমাচ্ছেন। তাই আপনাদেরকে যথাসম্ভব চেষ্টা করা হয়েছে মসজিদের আকৃতিটা দেখানোর জন্য। সিলেটের অন্যতম মসজিদ আম্বরখানা জামে মসজিদ, আম্বরখানা জামে মসজিদ।